প্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্তান ভাই জাহিদুল হক চৌধুরী মার্শাল। আগামী 5ই জুনের নির্বাচনের উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী। কিন্তু আমি হঠাৎ করে বিগত 26শে মে তারিখ থেকে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় আমি বাঁশখালী আধুনিক হাসপাতালে ভর্তি হয়ে একটু সুস্থ বোধ করলে আবারও নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করি। হঠাৎ করে আবারও অসুস্থ হয়ে পড়লে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করায়। আমি চেয়েছিলাম একটি সন্ত্রাস নির্যাতন মুক্ত বাঁশখালী করার জন্য আপনাদের পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার শারীরিক অবস্থা অবনতি হলে ডাক্তাররা আমাকে সম্পূর্ণরূপে রেস্টে থাকতে বলে। আমি আমার প্রচার প্রচারণা করতে না পারার কারণে নির্বাচনে থাকাটা আমার জন্য কঠিন হয়ে পড়েছে। তাই দুঃখের সাথে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি নির্বাচন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহার করলাম এবং কথা দিচ্ছি আগামী আমার জীবন যতদিন থাকে আমি আপনাদের পাশে থাকব। সুস্থ হয়ে যেন আপনাদের পাশে ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।